ঠিক কি কারণে এই বিক্ষোভ, এই প্রতিবাদ কর্মসূচি, বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ,
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পিএসসির যে সদর দপ্তর রয়েছে সেই পিএসসি সদর দপ্তরের বাইরে চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভে সামিল হয়েছেন এবং তারা ভেতরে ঢোকার চেষ্টা করছেন এবং পিএসসি দপ্তরের নিরাপত্তা রক্ষীরা সেই গেট আগলাচ্ছেন। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এই এই যে চাকরি প্রার্থীরা আজকের এই বিক্ষোভে সামিল হয়েছেন এরা হচ্ছে মূলত মূলত ফুড ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের প্রক্রিয়া হয়েছিল মার্চ মাসের ষোলো তারিখ এবং সতেরো তারিখ। ষোলো এবং সতেরো তারিখ সেই নিয়োগের প্রক্রিয়া ছটি শিফটে পরীক্ষা হয়েছিল। কথা ছিল যে পরীক্ষা পরীক্ষা যারা দেবেন, পরীক্ষায় যারা বসবেন তাদেরকে পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রেই জমা রেখে বেরোতে হবে, কিন্তু অভিযোগ ওঠে যে সেই প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে এবং পরীক্ষা চলাকালীনই সেই সোশ্যাল মিডিয়াতে সেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় এবং অভিযোগ হচ্ছে যে বেশ কয়েকজন মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে ঢুকেছিলেন, তাদেরকে বা তাদের মধ্যে থেকে তিনজনকে গ্রেফতারও করা হয় বলে দাবি বিক্ষোভকারীদের। এবং সেই সেই নিয়োগে দুর্নীতি হয়েছে, নতুন করে পরীক্ষা নিতে হবে ফুড সাব ইন্সপেক্টর পদে, সেই দাবিতেই কিন্তু এই বিক্ষোভ চলছে। যারা এখানে রয়েছেন বিক্ষোভকারীদের সাথে কথা বলবো, আজকের এই বিক্ষোভের কারণ কি?
দু হাজার উনিশ গত ষোলো এবং সতেরো তারিখ পিএসসির ফুড পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় ছটা শিফটের প্রশ্ন ফাঁস হয়েছে। রাজ্য সরকারের দালালরা তারা প্রশ্ন বিক্রি করে কোটি কোটি টাকা কামাবে, আর যোগ্য চাকরি প্রার্থীরা বৃষ্টির মধ্যে পড়াশোনা করবে, রাস্তায় বিক্ষোভ করবে, এ চলবে না। আমাদের লড়াই চলছে। আমরা যোগ্যতার সাথে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন চলবে এবং দুর্নীতিমুক্ত স্বচ্ছ নিয়োগের দাবিতে আমরা লড়াই করছি, লড়াই করব।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ এই ব্যানারে যারা এখানে পরীক্ষার্থীরা রয়েছেন, চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পিএসসির গেট একেবারে সামনে, সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশ বাহিনী এখানে রয়েছে এবং যে পিএসসি দপ্তরের গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি প্রায় আধ ঘন্টা ধরে তারা এখানে চালিয়ে যাচ্ছেন। যারা এখানে চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সাথে একবার কথা বলে নেবো। আপনাদের দাবিটা কি? নতুন করে পরীক্ষা?
নতুন করে পরীক্ষা নিতে হবে, যারা প্রশ্ন ফাঁস করেছে তাদের গ্রেফতার করতে হবে, এই অপদার্থ পিএসসি কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে। আমাদের হকের চাকরি কত লাখ টাকায় বিক্রি করেছে এর জবাব দিতে হবে। আর কতদিন এই রাজ্যের যুবক যুবতীরা চাকরির জন্য রাস্তায় রাস্তায় গেটের সামনে ধর্ণা দেবে?
মূলত দুটো দাবি, একটা হচ্ছে নতুন করে আবার এই ফুড এসআই এর পরীক্ষা নিতে হবে, তার পাশাপাশি দাবি হচ্ছে যে পরীক্ষায় যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে উপযুক্ত তদন্ত করতে হবে। এই দুই দাবিতে কিন্তু এই বিক্ষোভ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এখানে।
একদমই স্বচ্ছ নিয়োগের দাবি এবং নতুন করে পরীক্ষার দাবিতে এই মুহূর্তে পিএসসি ভবনের সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। ধন্যবাদ সন্দীপ।